আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। শুরুতেই বলে দিচ্ছি জুম্মা মোবারক সবাইকে। এখন আমি বের হয়ে গেলাম শুক্রবারের দিন মসজিদে নামাজ পড়তে যাব। তাই এখানে একটা জিনিসটা কি জানেন, যে মেয়েদের শুক্রবার বলেন প্রতিদিনের নামাজের একটা মসজিদের ভিতরে আলাদা স্থান করে দেওয়া হয়েছে। তো সেখানে নামাজ পড়তে কিন্তু খুব ভালোই লাগলো। আর এরকম যদি আমাদের প্রত্যেক জায়গায় করে দেওয়া যায় মসজিদে মসজিদে মেয়েদেরকে, তাহলে কিন্তু আরও বেশি ভালো হবে। আর এর যে খুশি, আর আমি মনে হয় এর থেকে বেশি খুশি হব। তো যাই হোক, প্রচুর বৃষ্টি হচ্ছিল, ঝিরিঝিরি চলে আসলাম নামাজে। আর নামাজ পড়তে যাবার সময় আমার এই বান্ধবীকে সঙ্গে করে নিয়ে যায়নি বলে সে আমার উপরে অনেক রাগ করেছিল। তো যাই হোক, রাগ অবশেষে ভাঙালাম এবং ওকে আমি খাবার দিয়েছি যে তুমি এখানে কিছু খাও। তো ওর তো শর্ত টিভি দেখবে বা হাতে একটা মোবাইল দিয়ে তারপর দেখবে খাবে। তো যাই হোক, আজকে আমরা বের হয়ে গেছি যশোরের খোলা বাজারে যাব তাই। তো এখানে যখন আমি আসি প্রত্যেক শুক্রবারে চেষ্টা করি একটু যশোর খোলা বাজারে কিছু কেনাকাটা করার জন্য। বলতে পারেন একরকম আনন্দ লাগে ভিতরে যে এই খোলা মার্কেটে অল্প কিছু টাকাতে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। তো যাই হোক, বের হয়ে গেলাম। আর এখানে আমার বড় মেয়ে, আমি ওকে বললাম যে ঠিক আছে তোমার পায়ে ব্যথা পেয়েছো, তুমি যেও না। এবং ওর আবার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, ও কথা বলতে পারছে না, ওর গলা একদম বসে গেছে এবং প্রচুর কাশি, শ্বাসকষ্ট। তো সিএমএসে বা ক্যান্টনমেন্টের ভিতরে আপনারা জানেন যে হাসপাতাল আছে আর্মিদের, সে হাসপাতালে ও নিজেকে দেখিয়ে নিয়ে ডাক্তারকে বলে ওষুধ নিয়ে এসছে, তাতে কিছু হচ্ছে না এবং সে ভালোভাবে কথা বলতে পারছে না। তো যাই হোক, অবশেষে আমরা এই বাজারের পাশে একটা মেলা বসেছে, যেটা প্রায় 3-4 বছর হলো মেলাটা চলছে। তো এটা মেলা বলা যাবে না, সেটা কিন্তু একরকম বাজারই হয়ে গেছে। সেটার নাম হচ্ছে পুনক বাজার। যারা এই যশোরে থাকে তারা সবাই কম বেশি জানে। আর যারা আপনারা এখানে ভিডিওগুলা দেখে থাকেন প্রতিনিয়ত, যারা আমাদের মতন অনেক ইউটিউবাররা আছে, হয়তো বা এই পুনক বাজার যখন উদ্বোধন হয়েছিল তখন কিন্তু এই বাজারটা দেখিয়েছিল। তো যাই হোক, এখানে কিন্তু মূল আসার কারণ হচ্ছে আমার ছোট মেয়ে।
আমি কিন্তু এসব মেলা আর এই সব জিনিসের বাজারে আমি যেতে একদম পছন্দ করি না, কারণ সেখানে গেলে ফালতু অনেক টাকা খরচ হয়ে যায়। এত টাকা তো আমার কাছে নাই যে আমি ফালতু খরচ করব। তো যাই হোক, আমার ছোট্ট মেয়েটা সে সবসময় প্রায় দেখেন যে ও কিন্তু এগুলা করতে অনেক পছন্দ করে। তো ওকে কিন্তু আমি এগুলা করতে টাকা দিই না। ও একটা বৃত্তি পায় স্কুল থেকে, ও বৃত্তি পেয়ে থাকে। সে বৃত্তির টাকাগুলো দিয়ে সে কিছু গুছায় এবং কিছু খাবার জিনিস কিনে আর এগুলা টুকটাক ওর জিনিসগুলো কিনে। তো ওর আবদারে কিন্তু এখানে আসা। আর আমার যে ননদটাকে দেখছেন, ননদের মেয়েকে দেখছেন, ও ননদের মেয়েও কিন্তু এর আগে যখন যশোরে এসেছিল তখন কিন্তু ও অনেক বাজার করেছিল, কিংবা আমার মেয়ে কিন্তু আর এক মেলাতেও কিন্তু ওকে অনেক কিছু টুকটাক কিনে দিয়েছিল। একরকম বলতে পারেন যে আমরা কিন্তু মানুষকে ভালোবাসি যেরকমভাবে, মানুষের কাছ থেকে কিন্তু ব্যথাটাও পাই সেরকমভাবে। তো ভালোবাসি আমরা নিঃস্বার্থভাবে, কারো কাছ থেকে কোনো কিছু আশার লোভে বা আশায় কিন্তু কাউকে ভালোবাসি না, ভালোবাসাটা কিন্তু মন থেকেই হয়। তো যাই হোক, আমার ননদেরও একটু শখ পূরণ হলো, সে একটু বাজারে যাবে বা দেখবে। তো টাকা পয়সা জীবনে অনেক যায় আসে, তো সে যখন শখ করেছে তাদেরকে নিয়ে একটু বেড়ালাম, কী বা হবে বলেন। তো এখানে কিন্তু সেরকমভাবে আমি কোনো কিছু কেনাকাটা করিনি। আমার ননদ টুকটাক দু একটা জিনিস হয়তো সে কিনেছে ওর জন্য, আর আমি এখানে শুধু দেখে দেখে আমি অবাক, কারণ এগুলা জায়গা কিন্তু দেখার জন্য ঠিক আছে, কেনার জন্য নয়। 10 টাকার জিনিস কিন্তু 50 টাকা চাই এগুলা বাজারে। এজন্য আমি এখান থেকে নিজেকে কিন্তু অ্যাভয়েড করে চলি এবং রাখি। তো যাই হোক, আমাদের রাজশাহী শহরে কিন্তু এর থেকে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, আমি সেইটা কিন্তু এই মেলাতে গিয়ে বলছিলাম। আর এখানে কিন্তু যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু 30 টাকা, 50 টাকা, 100 টাকা করে লাগিয়েছে কিন্তু বিভিন্ন। আর যেগুলো লাগিয়েছে সেগুলো কিন্তু অলরেডি আমাদের রাজশাহী খোলা বাজারেও কিন্তু পাওয়া যায় 10 টাকা, 15 টাকা, 20 টাকা দিয়ে। তো যাই হোক, মেলা তো মেলাই, এখানে আমার কোনো কিছু প্রয়োজনীয় জিনিস নাই আর নেওয়ার মতন। আগের এমন একটা সময় ছিল যে এগুলো দেখতেই লোভ লাগতো, অনেক কিছু কিনতে মন চাইতো, কিন্তু বয়সের সঙ্গে সঙ্গে শখটাও কোথায় যেন হারিয়ে গেছে বুঝতে পারি না। এখন আলিশও মনে হয় না এই জিনিসটা কিনি, এইটা একটু মাথায় দিয়ে এটা একটু করি। তো হেজাব পরি, বোরখা পরি সচরাচর, আপনারা সবাই কম বেশি জানেন। তো এজন্য আমার এগুলো আর বেশি ভালো লাগে না। এখন বাচ্চা যেহেতু আছে, ওর ছোটোখাটো আবদার পূরণ তো আমাকেই করতে হবে বলেন, মা হিসাবে। তো অনেক ক্ষেত্রে কিন্তু অনেকবার করি না, তো ওর কিন্তু জমানো টাকা নিয়ে ওই সম্পূর্ণ শখ পূরণ করে, ভালো মন্দ খায় এবং কোনো কিছু কেনার থাকলে কিনে।
তো যাই হোক, আমার ননদের মেয়েও কিন্তু গেছে, ও কিন্তু টাকা নিয়ে গেছে, কিন্তু ওই কিছু কিনেনি। ওর হচ্ছে ও এগুলা কিনবে না, হয়তো বা অন্য কিছু করবে সে। তো যাই হোক, এখানে অনেক রকম অনেক জিনিস উঠেছে, জামা থেকে, হেজাব থেকে, স্যান্ডেল থেকে, ব্যাগ থেকে, কিন্তু আকাশ ছোঁয়া দাম। যে জিনিসগুলো আমরা রাজশাহীতে কিন্তু সচরাচর 500-400 টাকার মধ্যে পাবো, কিন্তু এখানে তা না, 700-800 টাকা দিয়ে এক একটা জিনিস নিতে হবে। তা কেন? তো যাই হোক, এই কিন্তু আপনারা যেটা দেখছেন এই হেজাবগুলা, সেই হেজাব কিন্তু রাজশাহী আরডি মার্কেটে 150 টাকা পাওয়া যায়, কিন্তু এখানে 200 টাকা, 250 টাকা এগুলা এভাবেই কিন্তু বিক্রি করছে। তো যারা নেবার নিচ্ছে আর যারা দেখার দেখছে। তো একরকম মনে করেন দর্শক হচ্ছে আমি দেখতেই গিয়েছিলাম এই মেলায়। যাই হোক, এখানে দেখার শেষ নাই, দেখছি দেখছি। আর একটু পরে চলে যাব খোলা বাজারে। আর এখানে ছোট ছোট অনেক কিছু জিনিস যেগুলা মেয়েদের লোভনীয়, এগুলা বিক্রি করছে। তো আমার ছোট মেয়ে, বড় মেয়ে ওরাও এখন দেখছে যে কি কি আছে। ওদের কিন্তু হাজার থাকলে ওরা দেখতে ভালোবাসে, নিবে না কিন্তু দেখবে। তো যাই হোক, এখানে এই ব্যাগটা আমি দেখছিলাম, ব্যাগটা আমার কাছে খুব ভালো লাগছিল। তো দেখি নেক্সট বার যখন যাব যশোরে আবার, তখন নেওয়ার চেষ্টা করব। যেহেতু সবাই জানেন যে কম বেশি সামনে একটা বিয়ের অনুষ্ঠান আছে, তো আমি সেরকমভাবে কোনো কিছু নিই না প্রয়োজন ছাড়া। যখন যেটা প্রয়োজন হয় তখন সেটা নিই, বা আগে থেকে নিয়ে আমি ঘরে ফেলে রাখি না। তো সে উপলক্ষে ভালো মন্দ সবাই যেহেতু আসবে বিয়েতে, সে উপলক্ষে ভালো কিছু নেওয়ার চেষ্টা করব, দুই চারটা জিনিস যেগুলা হয়তো ব্যবহার করব। তো যাই হোক, এর ভিতরে আবার চলে আসলাম। এখানে কিন্তু দেখেন আপনারা দেখতে পাচ্ছেন ঘর সাজানোর জন্য অনেক রকম জিনিস আছে এবং এখানে কুকারিজের জিনিস আছে। কিন্তু থাকলে হবে কি, মানটা কেমন জানি না, কিন্তু দামটা হচ্ছে অনেক উচ্চ লেভেলের। যে দামগুলো শুনলে মনে হলো যে না, আমার রাজশাহী আমার জন্য বেস্ট। আর ওখানে কিন্তু জামা বলেন, জুতো বলেন বা এগুলা জিনিস বলেন, প্রচুর পরিমাণে দাম। কেন এই দাম হয় আমি বুঝি না। এই ঘর সাজানোর জিনিস কিন্তু আমাদের রাজশাহী সাহেব বাজারে আরডি মার্কেটে কিন্তু ভালো ভালো পাওয়া যায়, কিন্তু এখানে দেখলাম যে এখানে অনেক দাম। বললাম না, 10 টাকার জিনিস 30 টাকা, 50 টাকা, কিংবা যে মানে দেখতে দেখতে অত ভালো লাগছে না, কিন্তু দামের দিক দিয়ে কিন্তু অন্যরকম। তো যাই হোক, আমার ননদের অনেক মনের আশা পূর্ণ করেছি। আপনারা শুনলে হয়তো হাসবেন, আমার ননদের বয়স কিন্তু 50 আপ হয়ে গেছে, কিন্তু সে আজ পর্যন্ত ট্রেনে চড়েনি, কখনো সে ট্রেনে চড়েনি, ট্রেন জার্নি করেনি, ট্রেনকে জানে না যে ট্রেন জার্নিটা কেমন হয়। তো তার আবদার রাখতে কিন্তু তার এই ভাইয়ের মেয়ের বাসায়, মানে আমার মেয়ের এই বাসায় যশোরে আসা, কারণ সে কখনো ট্রেন জার্নি করেনি, এর জন্য মনে করে যে ট্রেন জার্নি নাকি অনেক ভয়ঙ্কর হয়ে থাকে। তো ও এখন ট্রেন জার্নি করার পরে বুঝলো যে না, ট্রেন জার্নির মতো আরাম জার্নি কখনোই হয় না। তো যাই হোক, সব মিলে ওর আশা পূরণ হলো। আর এই খোলা মার্কেটটাও দেখালাম। তো খোলা মার্কেটে আজকে আমি দুঃখের বিষয়, যখনই বের হয়েছি তখন থেকে কিন্তু ঝিরঝির বৃষ্টি ছিল। আর মার্কেটে ঢোকার পরে তো আর কথাই নাই। তো আমি এখানে শুধু দুইটা চেষ্টা করলাম, দুইটা চাদর নেওয়ার, দুইটা চাদর নিলাম, আর কিছুই নেওয়ার মতো ছিল না। যেহেতু এখানে আমি সচরাচর আসি আর খোলা মার্কেটে আমার খুব ভালো লাগে। বৃষ্টি যদি না হতো তাহলে আরও ভালো হতো। তো এখানে আমরা সবাই মিলে হাঁটতে হাঁটতে অনেকটা আমরা ধকে গেছি, বা বলতে পারেন যে খুব তৃষ্ণার্ত হয়ে গেছি। এর জন্য এখানে একটু কিছু খেয়ে পানি খাবো, তাই দাঁড়ালাম। তো আজকের ভিডিও কেমন লাগলো? আল্লাহ হাফেজ সবাই।